চীনের বিশাল বাজারে বাংলাদেশি পণ্য রপ্তানির নতুন দিগন্ত উন্মোচন, সেই সঙ্গে চীনা বিক্রেতাদের সাথে এদেশের ক্রেতাদের বাণিজ্য সম্মিলনের অপার সুযোগ এনে দেবে ক্যান্টন ফেয়ারের আসন্ন ইভেন্ট। এই লক্ষ্যকে সামনে রেখে প্রথমবারের মতো ঢাকায় অনুষ্ঠিত হল বিশ্বের অন্যতম বৃহৎ মেলা ক্যান্টন ফেয়ারের প্রচারণামূলক সম্মেলন। চীনা দূতাবাস ও চীনের ফরেন ট্রেড সেন্টার এবং Bangladesh China Chamber of Commerce and Industries B C C C I O Bangladesh export promotion ব্যুরোর আয়োজনে এই ইভেন্টে চীনের পক্ষ থেকে তুলে ধরা হয় ক্যান্টন ফেয়ারের বিশালতা এবং নানা সুযোগ সুবিধার কথা। ষাট বছরেরও বেশি সময় ধরে চলে আসা ঐতিহাসিক এবং বিশ্বের অন্যতম মেলাটি বৈশ্বিক বাণিজ্য সম্প্রসারণের অন্যতম প্ল্যাটফর্ম হয়ে উঠেছে।
Mister Xu Jiansheng, Operation
আমি নিশ্চিত চায়না বাংলাদেশ অর্থনৈতিক ও বাণিজ্যিক সহযোগিতাকে গভীর করতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ক্যান্টন ফেয়ার। এই গ্লোবাল প্ল্যাটফর্মের মাধ্যমে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো আরও বেশি বৈশ্বিক সরবরাহ শৃঙ্খলে যুক্ত হবে এবং আন্তর্জাতিক বাজারে প্রবেশের পথ বিস্তৃত হবে।
in Dhaka.
Bangladesh সরকারের পক্ষ থেকেও দেয়া হয় নীতিগত সমর্থনের আশ্বাস। বিসিসিআইয়ের প্রশাসক ও বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব নার্গিস মুর্শিদা বিসিসিআইয়ের জন্য মেলায় একটি স্টল বরাদ্দেরও অনুরোধ জানান। একই সুরে কথা বলেছেন রপ্তানি উন্নয়ন ব্যুরোর মহাপরিচালকও।
I strongly believe that
এই মেলা যে কোনো দেশের অর্থনৈতিক সমৃদ্ধি, ক্রেতা আকর্ষণ, উদ্ভাবন, বৈশ্বিক বাণিজ্য ব্যবস্থার সাথে একীভূত কৌশলগত প্ল্যাটফর্ম।
boost innovation.
Canton fair একটা হিউজ অপরচুনিটি ফর বাংলাদেশ আমার কাছে মনে হয়, কেননা এখানে এত অপশনস আর সব নিউ ইনোভেটিভ আইডিয়াস এবং নিউ প্রোডাক্ট সব একসাথে ওখানে ডিসপ্লে হয়। It's very good opportunity for newcomers এবং যারা এক্সিস্টিং যারা আছে যে কী কী নতুন এসেছে, কোনটা কোনটা মার্কেটে এখন চলবে এবং কোনটা নিয়ে কাজ করলে বিজনেসের অপরচুনিটি আরও বেশি আছে, গ্রোথ ভালো হবে। অ্যাট the same time তারা এত অর্গানাইজড যে আপনি ওখানে গিয়ে আসলে আপনাকে নতুন করে ভাবার কিছু নেই। যারা ওখানে আছে তারা ওয়েল ট্রেন্ড এবং তারা ইংলিশ ইংলিশ অনেক ফ্লুয়েন্ট। যদি আমরা।
সরকারি ও বেসরকারি খাতের এমন সমন্বিত আহ্বানে নতুন করে সম্ভাবনা দেখছেন দেশের শিল্পোদ্যোক্তারা। চায়না ফরেন ট্রেড সেন্টারের অপারেশন ডিরেক্টর সু চিয়াংশেং মেলার গুরুত্ব এবং সম্ভাবনার কথা তুলে ধরে এদেশের ব্যবসায়ীদের অংশগ্রহণের জন্য আহ্বান জানান তার বক্তৃতায়।
বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু একটি মেলার প্রচারণা নয়, বরং চীনের বিশাল বাজারে বাংলাদেশি পণ্যের প্রবেশাধিকার বাড়ানোর একটি কৌশলগত পদক্ষেপ। সরকারি ও বেসরকারি খাতের এমন সমন্বিত উদ্যোগ কতটা সফল হবে তার উপরই নির্ভর করছে বাণিজ্য ঘাটতির কমানোর ভবিষ্যৎ। Shahanshah Rasel, C M G Bangla.